আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার জাদুটোনা, কুফুরি কালামের ক্ষতি, বান মারা, কালো জাদু, শত্রুর তাবিজ, হ্যাঁ, দুশ্মনের দুশ্মনী, সকল প্রকার বদনজর, সকল প্রকার চালানি জিনের ক্ষতি, হ্যাঁ, সকল প্রকার খারাপ জিনের আসর, এই সব ধরনের ক্ষতি থেকে একশত পার্সেন্ট নিরাপদে থাকার, মুক্ত থাকার এবং সেই ক্ষতি থেকে বাঁচার, এই এই জাদুটোনাগুলি কাটার, কুফরি কালামের ক্ষতিগুলো কেটে ফেলার, ঠিক আছে, বদনজর কাটার আমরা তদবির, দোয়া ও আমল আমরা এখন খুব সহজেই শিখে নেব, ঠিক আছে। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে, ঠিক আছে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং খুব সহজে সুন্দর একটা তদবিরের মাধ্যমে সুস্থতার সাথে জীবনযাপন করতে পারেন ইনশাআল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর আমার উপর কালো জাদু করা হয়েছে, কেউ বলেন আমার উপর কুফরি কালামের দ্বারা বান মারা হয়েছে, কেউ বলেন যে শত্রুতাবশত আমার উপর তাবিজ করা হয়েছে। তো এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু মানুষের প্রতিনিয়ত হচ্ছে, ঠিক আছে। এগুলা যদি কেউ অস্বীকার করে তাহলে কিন্তু হবে না, কারণ আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, জাদুটোনা করা হয়েছিল। তো আমার আপনার পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জাদুটোনা করা হয়ে থাকে, তাহলে আপনাকে আর আমাকে কি করতে পারবে না? অবশ্যই করতে পারবে, ঠিক আছে। তো সেটা যদি শত্রুতাবশত যদি করেও, সেটা থেকে বাঁচার জন্যও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিন্তু পথ দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত ধরনের সমস্যা রয়েছে, সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে। তো আজকে আমরা খুব সহজে শিখে নেব সেটি কিভাবে।
আপনাকে সুন্দর করে একটু পানি গ্লাসের মধ্যে কি করতে হবে, রাখতে হবে, কিংবা বোতলের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? বোতলের মধ্যে রেখে আপনি অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি হ্যাঁ আপনি পবিত্র হওয়ার পর আপনি প্রথমেই সুন্দর করে কয়েকবার ইস্তেগফার পড়বেন। ধরেন বেজোড় সংখ্যায় তিনবার পড়লেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়ার পরে এরপর আবার আপনি বেজোড় সংখ্যা কয়েকবার কী করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই আয়াত, ঠিক আছে, আপনি সুন্দর করে এই আয়াতটা তিনবার করে কী করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে, ঠিক আছে, সুন্দর করে তিনবার করে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ويحق الله الحق بكلماته ولو كره المجرمون। এটা সূরা ইউনুস এর আয়াত। কোরআন কারীমের একটা বরকতপূর্ণ সূরা রয়েছে সূরা ইউনুস, এটা সূরা ইউনুসের আয়াত, ঠিক আছে? এটা তিনবার করে পাঠ করে আপনি সেই পানির মধ্যে একটি দম করে দেবেন, একটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? আবার এই আয়াতটি তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। এটা তিনবার পাঠ করে আপনারা এই পানির মধ্যে তিনটি কি করে দিবেন, ফু দিয়ে দিবেন। ফু তিনটিও দিলে চলবে, একটিও দিলে চলবে, ফু এটা কোনো সমস্যা নেই, তিনটি অথবা একটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে আপনার এটা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা রয়েছে, অত্যন্ত বরকতপূর্ণ সূরা, সূরাতুল আহজাব, এটা সূরাতুল আহজাবের আয়াত, ঠিক আছে? এরপরে এই আয়াতটা আপনি পাঠ করবেন তিনবার করে। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। ঠিক আছে, আবার বলছি, ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইথু আতা।
এটা সূরা ত্বহার আয়াত, সূরা ত্বহার আয়াত তিনবার করে পাঠ করে আপনারা তিনটি কি করে দিবেন, দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এই পানিটা আপনার রোগীকে, ঠিক আছে, আপনারা প্রতিদিন সকালে এবং রাতে দুইবার করে একচল্লিশ দিন পর্যন্ত কি করবেন, খাওয়াবেন, ঠিক আছে। এবং একচল্লিশ দিন অন্য পানির সাথে মিশিয়ে আপনারা কি করে দিবেন, গোসল মানে করাই দিবেন, ঠিক আছে। যদি মা বোনেরা যদি এটা যদি মা বোনদের ক্ষেত্রে যদি হয়, মহিলাদের ক্ষেত্রে যদি হয়, তাহলে সে যদি পিরিয়ডরত অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু সে পানি খাইতে পারবে, কিন্তু সে গোসল করতে পারবে না, ঠিক আছে। এই জন্য পিরিয়ডরত অবস্থায় থাকলে তখন আপনার শুধু পানি পান করবে, গোসল করা থেকে বিরত থাকবে। যখন পিরিয়ড থেকে সে পবিত্র হবে তখন কিন্তু সে কী করতে পারবে, গোসল করতে পারবে, ঠিক আছে। আপনার একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করতে হবে, পানি খাইতে হবে এবং গোসল করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় যত কঠিনভাবে আপনাকে কালো জাদু করা হোক, আপনাকে বান মারা হোক, আপনার উপর জিন চালান করা হোক, কিংবা খারাপ জিন আপনার উপর দৃষ্টি করুক, বা যে কোনো ধরনের জাদুটোনার শিকার আপনি হন না কেন, শত্রু যত শক্তিশালী, যত পাওয়ারফুল থাকুক না কেন, যত কঠিন থাকুক না কেন, আপনার উপর যত ক্ষতি করেছে সব কিছু ক্ষতি কেটে তছনছ হয়ে যাবে, সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক আছে। আপনার শরীরে কোনো রকম কোনো ক্ষতি থাকতে পারবে না ইনশা আল্লাহ, ঠিক আছে। তো আপনি আমলটি করবেন এবং এই ধরনের সমস্যার মধ্যে থাকলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হ্যাঁ খুব সহজে মনের কথা জানাতে পারেন এবং খুব সহজে তদবির গ্রহণ করতে পারেন। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে আপনি ভিডিওতে হোয়াটসঅ্যাপে ইমোতে আমাকে দেখেও কী করতে পারেন, চিকিৎসা নিতে পারেন, ঠিক আছে। তো যোগাযোগ করে মনের কথা জানাবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে Mofidi Media র সাথেই থাকুন এবং আপনারা চোখ রাখুন Mofidi Media য়, তাহলে ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলে মনের কথা জানাতে পারেন। তো আল্লাহ তাআলা যারা এই ব্ল্যাক ম্যাজিকের মধ্যে রয়েছে, জাদুটনার মধ্যে রয়েছেন, ক্ষতির মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সেই ধরনের ক্ষতির থেকে হেফাজত করে, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সুস্থতার সাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।